কোপা আমেরিকার আগে মহা দুশ্চিন্তায় পড়েছে আর্জেন্টিনা। ইন্টার মায়ামির হয়ে খেলতে নেমে ইনজুরিতে পড়েছেন মহাতারকা মেসি। সবচেয়ে বড় তারকা যদি না খেলতে পারে কোপা আমেরিকায়, তাহলে কোপা আমেরিকা জিতার সম্ভাবনা একেবারে শেষ হয়ে যাবে আর্জেন্টিনার। এদিকে আবার আর্জেন্টিনার আরেক তারকা এনজো ফার্নান্দেসকে না পাওয়া নিয়ে দুশ্চিন্তা রয়েছে। চলতি সপ্তাহে আবার ইনজুরিতে পড়েছে আরেক তারকা মার্কোস আকুনিয়া। সব মিলিয়ে বড় চিন্তায় পড়েছে আর্জেন্টিনা। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনার দুশ্চিন্তা ইনজুরি। জুন মাসের তৃতীয় সপ্তাহে শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা। এবারের আসরটি অবশ্য কেবল কনমেবল বা দক্ষিণ আমেরিকার মাঝেই সীমাবদ্ধ নেই। 2024 সালের এই কোপায় যুক্ত হচ্ছে উত্তর আমেরিকার 6 দেশ। মূলত বিশ্বকাপের কথা মাথায় রেখেই প্রতিযোগিতার ব্যাপ্তি বাড়িয়েছে কনমেবল। দুই মহাদেশের সম্মিলিত আসর শুরু হবে 21 জুন। ব্রাজিল ও মেক্সিকো আসরের জন্য দল ঘোষণা করে এরই মধ্যে আভাস দিয়েছে লড়াইয়ের। আরেক হট ফেভারিট এবং আসরের বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা অবশ্য এখনও দল ঘোষণা করেননি। যদিও এর আগে দুটি ইনজুরির কারণে দুশ্চিন্তা বেড়েছে আলবিসেলেস্তাদের। দলের অধিনায়ক লিওনেল মেসিও আছেন সেই তালিকায়। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার MLS এর ম্যাচে মন্ট্রিয়েলের বিপক্ষে ইনজুরিতে পড়েছেন মেসি। যদিও সেই ইনজুরি নিয়ে পুরো ম্যাচ শেষ করেছেন LM10। তবে মেসি যে সুস্থ নেই এবং তার বিশ্রামের প্রয়োজন দুটোই নিশ্চিত করেছে মার্কিন গণমাধ্যম। USA today তাদের প্রতিবেদনে জানিয়েছে, ইন্টার মায়ামির পরের দুই ম্যাচে হয়তো বিশ্রামে থাকবেন মেসি। আগামী বুধবার তাদের প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি, আর পরে শনিবার তারা খেলবে DC ইউনাইটেডের বিপক্ষে। টানা ম্যাচের সূচি এবং কোপা আমেরিকার কথা বিবেচনায় এনে মেসিকে নাও দেখা যেতে পারে এই দুই ম্যাচে। এর আগে চলতি সপ্তাহেই ইনজুরিতে পড়েছেন আর্জেন্টিনা দলের আরেক বড় ভরসার নাম মার্কোস আকুনিয়া। স্প্যানিশ লা লিগায় সেভিয়ার হয়ে খেলেছিলেন এই ডিফেন্ডার। তবে ভিলারিয়ালের বিপক্ষে ম্যাচের 60 মিনিটে ইনজুরিতে পড়েন তিনি। ম্যাচটাও শেষ করা হয়নি তার, বদলি হতে হয়েছিল বাধ্য হয়ে। চলতি মৌসুমটা অবশ্য খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন না তিনি। 32 বছর বয়সী এই ডিফেন্ডার লিগে খেলতে পেরেছে মোটে 19 ম্যাচ, তবে ইনজুরিতে পড়েছেন 5বার। লিওনেল মেসিও খুব একটা নিয়মিত হতে পারেননি, বেশ কয়েক দফায় মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। এদিকে ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন বিশ্বকাপের উদীয়মান তারকা খেতাব পাওয়া এনজো ফার্নান্দেসও। কদিন ধরেই তিনি কুচকির নিচের অংশে ব্যথা অনুভব করছিলেন, যাকে স্পোর্টস হার্নিয়া বলে থাকে। কোপা আমেরিকার আগে সেই সমস্যা সরিয়ে তুলতে ইংলিশ ক্লাব চেলসি এবং আর্জেন্টিনার টিম ম্যানেজমেন্ট তাকে সার্জারি করতে পাঠায়। আর্জেন্টিনায় সংবাদ মাধ্যম TyC sports বলছে, হার্নিয়ার সমস্যা কাটিয়ে উঠে বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টিনা শারীরিক ফিটনেস ঠিক হতে মাসখানেক সময় লাগবে। সে কারণেই তাকে চেলসির ম্যাচ রেখে সার্জারি করতেই হতো। এছাড়া আর্জেন্টিনার হয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট কোপায় খেলার সেরা কোনো উপায় ছিল না। গত 26 এপ্রিল হয়েছে তার এই সার্জারি। কোপা আমেরিকায় তাই এনজোকে পাওয়া যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। উল্লেখ্য, আগামী 21 জুন থেকে যুক্তরাষ্ট্রের কোপা আমেরিকার আসর শুরু হবে, যেখানে আলবিসেলেস্তেরা উদ্বোধনী ম্যাচেই খেলবে কানাডার বিপক্ষে।